HP ক্যাম্পে থাকা ২৫ জন ক্রিকেটারের মধ্যে আলাদা লেগ স্পিনার মেহেদী ও ওপেনার হাবিবুর। অন্যরা বয়সভিত্তিক ধাপ পেরিয়ে কিংবা এর আগে এইচপির ক্যাম্প করে এলেও এই দুজন সুযোগ পেয়েছেন পুরোপুরি বিসিবির নিয়মিত কাঠামোর বাইরে থেকে। তাই বলে বাকিদের কাছে তারা নতুন কিংবা অপরিচিত কেউ নন। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগ সহ ঘরোয়া ক্রিকেটে অনেক আগে থেকে পথ চলা শুরু হয়ে গেছে মেহেদী ও সোহানের। bangladesh cricket লিগের ওয়ানডে সংস্করণ ও প্রিমিয়ার লিগে সম্ভাবনার ছাপ রেখেই মূলত এবার প্রথম বিসিবির পূর্ণাঙ্গ কোনো কার্যক্রমে ডাক পেলেন। এর আগে হাথুরু সিংহের চাওয়াতে গত বছরের শেষ দিকে বাংলা টাইগার্সের হয়ে দুটি টি-20 ম্যাচ খেলেন লেগ স্পিনার সোহাগ। সোহাগের উঠে আসার পেছনে হাথুরুর অবদান থাকলেও সোহানের গল্পটা ভিন্ন। এই ক্রিকেটার রাজশাহীর একটি স্থানীয় টি-20 টুর্নামেন্টে আলো ছড়ান। দেশি বিদেশি তারকা ক্রিকেটারদের নিয়ে আয়োজিত ওই টুর্নামেন্টে সবাইকে চমকে দিয়ে সর্বোচ্চ রান করে টুর্নামেন্টের সেরা ক্রিকেটারের পুরস্কার জিতে নেন সোহান। ওই টুর্নামেন্টে ভালো করার সুবাদে বিপিএলে দল পান তরুণ ওপেনার। বলা যায় রাজশাহীর ওই টি-20 লিগ তার কেরিয়ারে বড় ভূমিকা রেখেছে। তবে সোহানের কেরিয়ারের টার্নিং পয়েন্ট বলা যায় গত বছর বিপিএলের ওয়ানডে সংস্করণে উত্তরাঞ্চলের হয়ে ৪৯ বলে সেঞ্চুরি, যা লিস্ট এ ক্রিকেটে বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে দ্রুততম শতকের রেকর্ড। ওই ম্যাচে সমান ৯টি করে ৪ ছক্কায় ৬১ বলে ১১৭ রান করেন সোহান। ৩১ ম্যাচের লিস্ট এ কেরিয়ারে এখন পর্যন্ত দুটি ফিফটির সঙ্গে করেছেন ৩টি সেঞ্চুরি। স্ট্রাইক রেট অবিশ্বাস্য ১৪১.৫৩। সোহান ২০১৫ সালের শেষ দিক থেকে ক্রিকেট বলে অনুশীলন শুরু করলেও তার আগে টেপ টেনিসে পারকুটে ব্যাটিং করতেন তিনি। সেখান থেকেই পাওয়ার ক্রিকেট খেলার চর্চা গড়ে ওঠে। তিনি বলেন, ছোটবেলায় অনেক টেপ টেনিস খেলতাম, সেখানে বড় বড় ছক্কা হাঁকানোর অভ্যাসটা ছিল। ওখান থেকে ব্যাট সুইংয়ের সাথে অন্যান্য বিষয়গুলো এসেছে। প্রথাগত কাঠামোর মধ্যে থেকে উঠে না আসায় ব্যাটিংয়ের কিছুটা জায়গায় ঘাটতি আছে তার। এইচপিতে নিজের দুর্বলতা নিয়ে কাজ করে আরও বড় স্বপ্ন ছোঁয়ার আশা এই তরুণের। এদিকে হাবিবুরের মতো মেহেদী ঘরোয়া ক্রিকেটে এখন পর্যন্ত পরিচিত হয়ে উঠতে পারেনি। খুব বেশি সুযোগও পাননি তিনি। গত বছরের বিসিএলের ওয়ানডে সংস্করণে তার লিস্ট এ ক্রিকেটে অভিষেক হয়। আর সবশেষ প্রিমিয়ার লিগে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে খেলেন দুটি ম্যাচ। সব মিলিয়ে ৩ ম্যাচে তার শিকার দুটি উইকেট। তবে বেশ কয়েক বছর ধরে মিরপুরে নিয়মিত নেট বোলিং করেছেন এই তরুণ লেগ স্পিনার। গত বছরের জুলাই আফগানিস্তান সিরিজের সময় নেট বোলিং করতে এসে বাংলাদেশের প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহের চোখে পড়েন মেহেদী। তখন থেকে তাকে নিয়ে পরিকল্পনা করেন। বলা যায় তার জন্য সোহাগ আজ এ পর্যায়ে। এইচপিতে সুযোগ পেয়ে বিসিবি এবং কোচের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তরুণ এই leg spinner. Salman Abdullah, sports and news.